যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো তাহলে নিজেকে দোষী কখনো ভাববে না। শুধু মনে রাখবে, যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সেই গাছেই সবাই বেশি পাথর ছোড়ে, তাই না? কিছু স্বপ্ন যা কখনো সত্যি হয় না, কিছু আশা যা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলা যায় না, কিছু মুহূর্ত যা কখনোই ভোলা যায় না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক যেমন হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। পোকা আর ধোকা দু শব্দগুলো আলাদা হলেও গুণ কিন্তু একই। একটি ফসল নষ্ট করে, অন্যটি মানুষের জীবন। পাতা ঝরার আগে বারবার বলেছি পাতা বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। ভালো থাকুক তারা, ভালোবাসার নামে অভিমান করে যারা। জীবনে সবাই ক্ষতি করতে আসে না, আর কিছু কিছু ঝড় তোমার পথ কিন্তু পরিষ্কার করার জন্য। আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদের উপর আমরা অন্ধের মতো বিশ্বাস করি। বিশ্বাস করো, জীবনটা কেন এমন? যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, আর যে পায় না সে কিচ্ছু পায় না। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। ফেসবুকে বন্ধু দু হাজার জন, ফলোয়ার পাঁচশো দশটি ধরে নাও। হোয়াটসঅ্যাপে ছটা গ্রুপ আছে, কিন্তু তুমি যখন আইসিইউতে তখন বাইরে কেবল তোমার মা বাবা ভাই বোন, যাদের জন্য তোমার সময় ছিল না। কাল্পনিক দুনিয়া থেকে বাইরে এসো, পরিবারকে সময় দাও। ছোটবেলায় শিখেছি তুমি কারোর ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না, তাই তো? বাস্তবে যা শিখছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। তোমাকেও তাই বলছি, তুমি যাকে ভালোবাসো তাকে নয়, তোমাকে যে ভালোবাসে তাকে তুমি ভালোবাসো। দেখবে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। আমি হেরেছি, কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি। শুধু পাওয়া না পাওয়া আটকে থাকিনি, প্রতিনিয়ত ঠুকে ঠুকে জীবনের মানে বুঝেছি। সাইকোলজি বলে তুমি যতই রেগে যাও না কেন, তুমি শেষ পর্যন্ত তাকেই ক্ষমা করে দাও যাকে তুমি ভালোবাসো, আমি ভালোবাসি। কি সত্যি বললাম না, না মিথ্যা বলছি? কথাগুলো বাস্তব কথা বলছি, কিন্তু এটা আমার জ্ঞানের কথা নয়। কিন্তু নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমি রিপিট করি অনেক কথাই, তো আজকেও কিছু কিছু কথা রিপিট করছি, কারণ এটা খুব প্রয়োজন এই কলি যুগে। আজকের মেনুটা আমি বলছি, তার আগে আমি বলি তিনটে কথা: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে হচ্ছে পাঁচ মিশালি তরকারি, সজনের ডাঁটা, বেগুন ফেগুন, বেগুনের দাম আগুন, একশো টাকা কিলো, শিম, কুমড়ো, ঝিঙ্গা, ফুলকপি, এগুলো নিয়ে একটা তরকারি। আর হচ্ছে নিরামিষই মুগের ডাল, চাল কুমড়ো দিয়ে। আর আছে কালকের বাসি মাংস, মাটন, মাটন বাসি মাংস খেতে ভালোবাসি। চলো এই চাল কুমড়ো ডাল দিয়ে অল্প একটু ভাত মেখে পুরো তরকারিটা দিয়ে আস্তে আস্তে খাই, কি বলো? আহা হা হা হা, জমে গেছে। আর সজনের ডাঁটাগুলো আস্তে আস্তে করে চেবাবো, একটা তরকারি ফেলা যাবে না। এই সবজিগুলো আগুনের মতো দাম, কি দাম, কি দাম, কি দাম। টমেটো আজকে এনেছি ষাট টাকা করে, তা বই টমেটো, হাইব্রিড টমেটো। চলো মুখে দিই। হুম হুম, অমাইক অমাইক হয়েছে, অমাইক, অসাধারণ, সত্যি অসাধারণ, বিশ্বাস করো। মাংস না দিলেও চলবে, এ দিয়ে খেয়ে নিতে পারবো। চলো কথাগুলো শুরু করি। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে এই চারটে কাজ কখনো করবে না। এক, মা এবং বোনেদের সাথে কথা বলবে না, কারণ তারা আবেগের বশে তোমাকে যে বুদ্ধিগুলো দেবে তাকে, তাতে তোমার লাভের থেকে না ক্ষতি বেশি হবে। দুই, বান্ধবী প্রতিবেশীর সঙ্গে কথা বলবে না, হয়তো তুমি ঝগড়ার এক দুদিনের মধ্যে ভুলে যাবে, কিন্তু তারা তা করবে না, তারা সবসময় তোমাকে মনে করিয়ে দেবে ঝগড়ার কথা। তিন, তখন বাড়ির রান্না বা বাড়ির কাজ করা বন্ধ করবে না, কখনোই না। তখন আরও স্বামীর পছন্দ মতো খাবার রান্না করো, কারণ স্বামী যাতে বুঝতে পারে তুমি তাকে কতটা ভালোবাসো। এবং এভাবে চললে তোমার স্বামী সারা জীবন ভালোবাসবে। চার, জেদ করে কখনো বাপের বাড়ি বা অন্য কোথাও চলে যেও না, কখনো অন্য কারোর সাথে সময় কাটাবে না। পৃথিবীতে কথা শোনানোর অনেক মানুষ আছে, কিন্তু কথা বোঝার মতো কেউ নেই। কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও তারা আপন হয় না। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে, তাই না? সুতরাং স্বামী স্ত্রীর অশান্তিতে থার্ড পার্সনকে কখনো জড়াবে না। খুব দামি কথা বললাম, হেভি খাচ্ছি গো। হুম, অমৃত। পৃথিবীতে এত রং নেই যত রং মানুষের ভিতরে লুকিয়ে আছে। জীবনে ভুল মানুষের সাথে হাঁটার থেকে জীবনে একা একা হাঁটা অনেক ভালো। টাকা খুব ছোট্ট একটা শব্দ, টাকা, অথচ এই ছোট শব্দটার মধ্যে বা তার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় কেমন, আর বেশি হয়ে যায় অহংকার। যোগাযোগ থাকুক না থাকুক, কিছু প্রিয় মানুষ প্রিয় থাকে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা ভালো ব্যবহার করে তাদের কথা সবসময় মনে থাকা উচিত। বিশ্বাস করা ভুল নয়, কিন্তু বিশ্বাস নিয়ে খেলা করাটা বহুত কষ্টকর। জীবনে দুটো জিনিস মানুষকে কষ্ট দেয়। এক, যাকে তোমার পছন্দ হয় তার সাথে জীবন কাটানো, যাকে দুই তোমার পছন্দ তাকে ছাড়া জীবন কাটানো। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলো না, কারণ একটা কথার মধ্যে অনেক মানে হয়। সব ব্যথা গায়ে লাগে না, কিন্তু কিছু কিছু কথা, কিছু কিছু ব্যথা যেগুলো হৃদয় এসে আঘাত করে। কিছু কিছু সম্পর্ক আছে তার কোনো ভবিষ্যৎ থাকে না, কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা থাকে অনেক। এই কয়েকটি কথা মেনে চললে প্রত্যেকটা মানুষ মাথায় করে রাখবে। এক, কাউকে একবারে বেশি ফোন করবে না। যেহেতু তোমার ফোন রিসিভ করছে না সে, তার মানে ওই ব্যক্তিটি তোমার ফোনের থেকে কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত। তাই পাঁচ থেকে দশ মিনিট পর আবার চেষ্টা করো। দুই, কারোর কাছ থেকে ধার করলে টাকা অবশ্যই ফেরত দেবে। দাঁড়াও, ডাটাগুলো চিবিয়ে নি। হুম হুম, ডাটা মানে মৌ। এরপরে কালকে বাসি মাংস। বাসি মাংস খেতে কে কে ভালোবাসো অবশ্যই বলবে। চলো ডাঁটাটা চেবালাম, এবার একটু মাংসটা ঢালি। আহা হা, বাসি মাংস বাবা, সিনা ডাবেল লেয়ার, বলছি সব ডাবেল লেয়ার বুঝলে। ওয়ে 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 মেটে আছে মনে হচ্ছে। হ্যাঁ মেটে আছে বাবা, অনেকগুলো পিস আছে গো। নালি নালি, চলো মুসালি মুসালি মেখে মেখে খাই। মুসালি মানে কি জানো তো, শুকনো শুকনো। আর অবশ্যই জানাবে আমাকে বাসি মাংস খেতে কে কে ভালোবাসো। আর বাসি মাংস কিন্তু আলাদা একটা টেস্ট হয়, তোমরা যারা খাও তারা জানো। অনেকে আবার বাসি মাংস খেতে ভালোবাসো না, কিন্তু আমরা খুব ভালোবাসি, বিশেষ করে আমি বাড়িতে। আহা, গরম গরম।
চলো খাওয়া শুরু করি। হুম হুম হেভি আছে। এখনো বিয়ে করোনি কেন, কিংবা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, এই ধরনের প্রশ্ন মানুষকে জিজ্ঞাসা কখনো করা উচিত নয়। আর যদি কোনো বন্ধু বা কারোর সঙ্গে ঘুরতে যাও বা কোথাও খেতে যাও, তাহলে তোমার বন্ধু বা সহকর্মী যদি আজকে বিল পরিশোধ করে, তাহলে চেষ্টা করবে তুমি কালকে এই ঋণটা পরিশোধ করার। পাঁচ, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখতে হয়। কারোর কথার মাঝে কথা বলা উচিত নয়। তার কথা শেষ হলে তুমি তোমার কথা বলা শুরু করো। কারোর সঙ্গে মজা করছো কিন্তু সে সেটা উপভোগ করছে না, তা তোমার অবশ্যই থেমে যাওয়া উচিত এবং কখনো এই ধরনের আচরণ করা উচিত নয়। মেটে মেটে কেউ যদি কারো ছবি দেখানোর জন্য তার ফোনটা তোমার হাতে যদি দেয়, তাহলে নির্দিষ্ট ছবিটা দেখো এবং তার ফোনটা তাকে ফেরত দিয়ে দাও। অযথা গ্যালারি এ পাশে ও পাশে ঘাটাঘাটি করা ঠিক নয়। কারোর সঙ্গে কথা বলার সময় নিজের স্মার্টফোন টিপাটিপি করার থেকে দূরে থাকতে হয়। আহা, মেটে জানা আর সিনা অসাধারণ। সব কথা নাক গলাতে নেই। অন্যের ব্যাপারে যতক্ষণ না তোমাকে কেউ নেমন্তন্ন করছে, তার আগে তোমার মতামত প্রদান করবে না। কারোর ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত নয়। যতক্ষণ না পর্যন্ত তোমার থেকে উপদেশ চাওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তুমি উপদেশ থেকে বিরত থাকো। আর সবাইকে সম্মান দিতে শিখতে হয়, সেটা রিক্সাওয়ালা হোক বা অফিসের বস। কারোর বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে সরাসরি প্রশ্ন করা উচিত না। কেউ যদি তার মোবাইলের পাসওয়ার্ড যদি দেয়, তার পাসওয়ার্ড দেখার না থেকে নিজের চোখ সরিয়ে রাখো। আর কারো কাছ থেকে উপকৃত হলে ধন্যবাদ দেওয়া উচিত। আর বন্ধুত্বের উপর সবসময় বড় আবদারে আশা রাখবে না। সবসময় কোনো কোনো কিছু ফ্রিতে পাওয়ার চেষ্টা করো না। কারোর দোষ জানা থাকলে তা গোপন রাখো এবং মানুষের বদনাম রটানোর থেকে দূরে থাকো। কারোর কোনো কিছু নিয়ে হিংসা করা উচিত নয়। নিজের চেষ্টা করো এবং নিজের জীবনে উন্নতি করো। কুড়ি, ছোট বড় সবার থেকে সুন্দরভাবে আচরণ করার চেষ্টা করতে হয়। সকলের সাথে মিলে থাকার চেষ্টা করতে হয়। অযথা মানুষের সঙ্গে তর্কে যাওয়া উচিত নয়।
বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে কখনো অন্যের দোষ চারিদিকে রটানো ঠিক নয়, কাউকে খোঁচা দিয়ে কথা বলা উচিত নয়। এগুলো উপদেশ নয়, এগুলো বাস্তব কথা বলছি। ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলা উচিত নয়। বিধর্মীদের তুচ্ছ করে কথা বলা উচিত নয়। যে তোমার উপদেশ মানে না, তাকে উপদেশ দেবে না। ভেঙে ফেলা সহজ, গড়ে তোলা কঠিন, তোমরা জানো। কষ্টটা ঠিক তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস এক নিমিষে ভেঙে যায়। মনটা আয়না নয়, তবু ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবু উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়। আমি সেই পাখি যার কোনো বাসা নেই, আমি সেই আকাশ যার কোনো ভাষা নেই, আমি সেই নদী যার কোনো ঢেউ নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে, মনটা বোঝার মতো মানুষ নেই। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই পাওয়া যায় না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে কখনো কাউকে বলা যায় না। আমার কথাগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু কাউকে উদ্দেশ্য করে কথা বলছি না। চলো, হুম হুম সব কথা ভাত খেয়ে নিলাম। এটা ডাবের লেয়ার পিস, যেটাকে বলে সিনা। হুম, ফল তলে, আহা হা, অপূর্ব। দেখ আস্তে আস্তে খাই, আর পাচ্ছে ভাই। আজকের কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। যদি কথাগুলো ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও, আমার আবদার তোমার কাছে। আগামীকাল আরও ভালো ভালো কথা নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।